আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এটা বরিশাল বোর্ড ssc পরীক্ষা দু হাজার পঁচিশ সালের সেট গয়ের সলিউশন। আমি আপনাদেরকে সুন্দর করে এখানে দেখিয়ে দিচ্ছি। কাইন্ডলি আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করবেন। আর আপনাদের পরীক্ষা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর সৃজনশীল প্রশ্নের সলিউশনগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সৃজনশীলের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন সবগুলো দাগানো আছে। আমি আরেকবার দেখিয়ে দিই, এইগুলো আমি অনলাইন থেকে কালেক্ট করেছি। ওকে, সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।